সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমএসটি বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময় আমাকে বিভিন্নভাবে প্রশ্ন করে থাকেন যে ভাই, আমি গার্মেন্টসের কাজ করতে যাব জর্ডানে, জর্ডানে কিভাবে যাওয়া যায়, কোথা থেকে যাওয়া যায়, এই মুহূর্তে কোনো সার্কুলার আছে কিনা, কত তারিখে ইন্টারভিউ আছে, ছেলেরা কি যেতে পারবে কিনা, কত বয়স হতে হবে, এরকম অনেক ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের থাকে যে আপনারা জর্ডানে আসার জন্য। তো যাই হোক, আজকে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যদি আপনারা পুরো ভিডিওটি দেখেন। তো চলুন আমি কথা না বাড়িয়ে আজকে যে ফ্যাক্টরির জন্য লোকের প্রয়োজন আছে এই ফ্যাক্টরির নামটা আপনাদেরকে বলে দিই। আজকে লাগবে হচ্ছে W&D apparel Jordan নামে একটি ফ্যাক্টরিতে 160 জন মহিলা কর্মীর প্রয়োজন। 160 জন মহিলা কর্মী, যাদের বেতন হবে 125 দিনার। এই জর্ডানের দিনারের 125 দিনার। এখন 125 দিনারে বাংলাদেশি টাকায় প্রায় 15,000 টাকার কাছাকাছি। এখন অনেকেই বলতে পারেন যে ভাই 15,000 টাকার জন্য কেন বিদেশ যাব, 15,000 টাকা তো দেশে বসেই কামানো যায়। আমি তাদেরকে বলবো ভাই, এই যে এখানে যে 15,000 টাকা ওভারটাইম সহকারে মিনিমাম 20,000 টাকা, 22,000 টাকা, 25,000 টাকাও কিন্তু এখানে ইনকাম করা যায়। এই যে 20, 22, 25 হাজার টাকা আপনি ইনকাম করতেছেন, এই পুরো টাকাটাই আপনার মানে সঞ্চয় হিসাবে থাকবে। এখানে কিন্তু আপনার কোনো খরচ নেই, থাকা খাওয়া প্রাথমিক চিকিৎসা সম্পূর্ণ কিন্তু আপনার কোম্পানি বহন করবে। আরও একটি ব্যাপার হচ্ছে, আপনাদের কিন্তু এই সকল কোম্পানিতে কাজে আসার জন্য, বাংলাদেশ থেকে আসার জন্য কিন্তু আপনাদের কোনো টাকার প্রয়োজন হচ্ছে না। আপনাদের শুধুমাত্র মেডিকেল ফি বাবদ এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ, মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা, এই 1220 টাকা খরচ করেই কিন্তু আপনারা এখানে আসতে পারতেছেন। অনেকের ইচ্ছে থাকে বিমান চড়া, যে বিমানে চড়ে অন্য একটি দেশে যাব, সেই দেশটা কেমন এটা দেখার জন্য অনেকে আসে। এইখানে আপনারা যখন কাজ করবেন, 3 বছর পর আবার যখন দেশে চলে যাবেন, এই বিমান ভাড়াটা কিন্তু কোম্পানি দিবে, থাকা খাওয়া মানে সব কিছু কোম্পানি বহন করবে। তাই আপনি যে 20-25 হাজার টাকা এখান থেকে বেতন পাবেন, সেই টাকাটা পুরোই আপনার মানে সঞ্চয় হিসেবেই থাকবে, আপনার কোনো খরচ হচ্ছে না। সবচেয়ে বড় একটি বিষয় হচ্ছে, এইখানে কাজ করলে কিন্তু সোশ্যাল পাওয়া যায়। সোশ্যাল নামে একটি অপশন আছে। এই সোশ্যালের জন্য 3 বছর যখন শেষ হবে তখন কিন্তু আপনি প্রায় মনে করেন 1,20,000 টাকা বা 1 লক্ষ টাকার মতো আপনি সোশ্যাল পাবেন। ওইটা এককালীন পাবেন, এককালীন ওইটা নিয়ে আপনি দেশে চলে যেতে পারবেন। এগুলি হচ্ছে সব কিছু বললাম কি বেতনের বিষয়, যে বেতন আসলেই একেবারেই কম না, যদি বাংলাদেশের সাথে কম্পেয়ার করেন তাহলে কম না। আচ্ছা যাই হোক, তারপর আমরা এখান থেকে আরও কি কি সুযোগ সুবিধা পেতে পারি, এখানে কারা যেতে পারবে, এটা হচ্ছে একটি প্রশ্ন।
আপনার বয়স যদি 18 থেকে 39 বছর বয়সের মধ্যে হয়ে থাকে, 18 থেকে এই কোম্পানিটায় 18 থেকে 39 বয়স পর্যন্ত যদি আপনার হয় তাহলে আপনি এই কোম্পানির জন্য এলিজিবল, আপনি এখানে আসতে পারবেন। আপনার নামে যদি বাংলাদেশে অথবা জর্ডানে কোনো মামলা থাকে তাহলে আপনি আসতে পারবেন না। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমি আগে জর্ডানে ছিলাম, এখন কি যেতে পারবো? আমি আগে অমুক কোম্পানিতে ছিলাম, এখন কি যেতে পারবো? অবশ্যই আসতে পারেন যদি আপনার নামে কোনো মামলা না থাকে। অনেকেই এখানে গার্মেন্টসের কাজের জন্য আসে, তারপরে এখান থেকে পালিয়ে অন্য জায়গায় খালি বালি হয়ে থাকে, তারপর তাদের নামে কিন্তু একটি জিডি হয়ে যায় বা মামলা হয়ে যায়। এই সমস্ত লোক যারা আছেন তারা কিন্তু আসতে পারবেন না। অবশ্যই আপনি এখানে কাজ করছেন 3 বছর, 5 বছর, 7 বছর শেষ করে তারপরে বাংলাদেশে গেছেন একেবারেই ক্যান্সেল দিয়ে, তারপর যদি আবার আপনার আসতে ইচ্ছে হয় এই সমস্ত লোক আপনারা আসতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। আচ্ছা, এইখানে আপনাদেরকে আসতে হলে কি কি নিয়ে আসতে হবে? আপনাদেরকে অবশ্যই আপনাদের যে অরিজিনাল পাসপোর্টটি আছে আপনাদের অরিজিনাল পাসপোর্টটি নিয়ে আসতে হবে। তারপর হচ্ছে এই পাসপোর্টের মিনিমাম 1 বছরের মেয়াদ থাকতে হবে, পাসপোর্টের মেয়াদ থাকতে হবে 1 বছর, এবং 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে আসতে হবে, 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। তারপর আপনাদেরকে নিয়ে আসতে হবে 10 কপি, অনেক অনেক জায়গায় 4 কপি চায়, 6 কপি চায়, আপনারা 10 কপি পাসপোর্টের রঙিন ফটোকপি নিয়ে আসবেন। 10 কপি পাসপোর্টের রঙিন ফটোকপি, আপনার মোবাইল নাম্বারটি নিয়ে যাবেন, পাশাপাশি আপনার ফ্যামিলির যদি কোনো মোবাইল নাম্বার থাকে সেইখান থেকেও একটি দুইটি মোবাইল নাম্বার নিয়ে যাবেন। এই পাসপোর্টের যে ফটোকপি আছে এইখানে আপনারা লিখে নিয়ে যাবেন। এই সমস্ত ডকুমেন্টসগুলি আপনাদের বাধ্যতামূলক। আপনি যদি রানিং কোনো ফ্যাক্টরিতে কাজ করেন সেই ফ্যাক্টরির কার্ডটি নিয়ে যাবেন। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, আপনারা যদি শিক্ষিত হয়ে থাকেন, আমার অনেক মা বোনেরা আছেন যারা কিন্তু বাংলাদেশে এসএসসি পরীক্ষা দিয়েছেন, ইন্টার পর্যন্ত পড়ালেখা করছেন, তারপরে যে কোনো কারণে হয়তো ভাগ্যগুণে তাদের গার্মেন্টসে কাজে লাগতে হয়েছে। তো এইরকম শিক্ষিত লেভেলের কেউ যদি থাকেন তাহলে অবশ্যই আপনাদের সেই সার্টিফিকেটটা সাথে করে নিয়ে যাবেন। সার্টিফিকেটটা আপনি যদি সাথে করে নিয়ে যান তাহলে সুবিধা হবে কি, যে ওই গার্মেন্টসগুলিতে কিন্তু ছেলেদেরকে supervisor, in charge, line quality হিসেবে দাঁড়া করায় না। আপনার যদি সার্টিফিকেট থাকে আপনি সেখানে গিয়ে সুপারভাইজার হতে পারবেন, লাইন কোয়ালিটি হতে পারবেন, বিভিন্ন ধরনের স্টাফের চাকরিটা কিন্তু আপনি নিতে পারেন। আর স্টাফের চাকরি আপনি যখন নেবেন তখন কিন্তু আপনার বেতনও কিন্তু তার ডাবল হয়ে যাবে। এখন যদি আপনার জন্য 125 দিনার হয় তখন কিন্তু 250 টাকা, 300 টাকা, 350 টাকাও হতে পারে আপনার বেতন। সেই কারণে যদি আপনাদের সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই সার্টিফিকেটটি সাথে করে নিয়ে যাবেন। এখন আসি মূল কথায় যে আপনারা কোথায় যাবেন। আপনারা কোথায় যাবেন? আপনারা যাবেন মিরপুরে Bangladesh courier technical training centre, সেখানে যাবেন। সেইখানেই আপনাদের জন্য এই ইন্টারভিউটা হবে। ইন্টারভিউ হবে কত তারিখে? এই যে গতকালকে একটা ইন্টারভিউ চলে গেছে অলরেডি ডিসেম্বরের 3 তারিখে, আবার ডিসেম্বরের 10 তারিখে কিন্তু ইন্টারভিউ আছে। ডিসেম্বরের 10 তারিখে আপনাদের জন্য ইন্টারভিউ অপেক্ষা করতেছে সকাল 8টার মধ্যে। সকাল 8টার মধ্যে আপনাদের এই সকল কাগজপত্র নিয়ে আপনারা সেখানে সশরীরে উপস্থিত হবেন। মনে রাখবেন, আপনারা কিন্তু বোয়েসেলের কারো কাছে কোনো ধরনের টাকা জমা দিবেন না, কারণ বোয়েসেল নগদ অর্থ মানে গ্রহণ করে না। যদি আপনি জর্ডানে আসার জন্য এলিজিবল হন, আপনি যদি পারফেক্ট হন, তাহলে অবশ্যই আপনাকে তারা বলবে আপনি এই বোয়েসেল ঢাকা নামে একটি ব্যাংক আছে, সেই ব্যাংকে আপনি টাকা জমা দিয়ে সেইখান থেকে একটি টোকেন নিয়ে নেবেন। মূল কথা হচ্ছে আপনি কারো কাছে টাকা জমা দিবেন না, কারো হাতে আপনি টাকা জমা দিবেন না। আপনার এই 1220 টাকা আপনি ব্যাংকে জমা দিবেন। যদি আপনি এলিজিবল হন তারপরেই আপনি টাকাটা দিবেন, তার আগে কিন্তু আপনি টাকা দিবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর জর্ডান বিষয়ে অথবা পৃথিবীর বিভিন্ন দেশে লোক নিয়োগের জন্য আমি সবসময় আপনাদেরকে ভিডিও দেবো, কোন দেশে কতজন লোক কীভাবে নেওয়া যাইতেছে আমি ডিটেলস এইভাবে ভেঙে চুরে বুঝিয়ে দেবো আপনাদেরকে। আর অনেক ভাই বলে থাকেন যে পুরুষ নিবে কবে, যে ভাই এখনও পর্যন্ত পুরুষের কোনো সার্কুলার আসে নাই। যদি পুরুষদের সার্কুলার আসে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আপনারা এখানে ভিডিও পাবেন। আপনারা এইখানকার ভিডিওটি দেখেই আপনারা জানতে পারবেন কখন পুরুষ লাগবে কি লাগবে না। আমি জানতে পেরেছি হয়তো জানুয়ারি মাসে, শিওর জানি না, হয়তো জানুয়ারির দিকে পুরুষ নিয়োগ হতে পারে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।